সামনে সামনে। সুস্থ মুরগি আছে।
আমি একজন নারী উদ্যোক্তা। আমি আফরোজা আক্তার আইরিন, ফালকিয়া গ্রামের অধিবাসী। আমি 1000 মুরগির সেট নিয়ে বসছি, এখন 10,000 মুরগির সেট করছি। 1000 মুরগির সেট থেকে 10,000 মুরগির সেট করছি। এখান থেকে কিছু লাভ কইরা লাভের মাধ্যমে আমি একটা গরুর খামার করছি। 10,000 মুরগির সেট করছি, হ্যাঁ থেকে লাভ কইরা আমি একটা গরুর খামার করছি। আমার দুইটা গরু মারা গেছে, প্রায় 6-7 লাখ টাকার মাল। যদি আমার সরকারে কোনো ভর্তুকি দিত, তাহলে আমি এখানে 7 জন মানুষ কাটাই, দুইটা খামারে 10,000 মুরগি 7 জন মানুষ কাটাই, তাহলে তাদেরও একটা কর্মসংস্থানের ব্যবস্থা হইতো। পাশাপাশি আমি ঘুরে বেড়াইতে পারতাম। আমি তাই সরকারের কাছে আকুল আবেদন যেন আমাদেরকে বাঁচিয়ে রাখে, আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়।